আমি সরাসরি আমার সঙ্গে রয়েছেন অভয়ার মা এবং বাবা। আমি শুরু করব অভয়ার মাকে দিয়ে শুরু করব। কি বলবেন, আজকে সাজা দোষী সাব্যস্ত করা হয়েছে সঞ্জয়কে,
এটা তো সিবিআই মানে সঞ্জয়ের জন্যই চার্জশিট এনেছিল, আর কাউকে চার্জশিটে আনেনি, তাই সঞ্জয়ের সাজা ঘোষণা হয়েছে।
একটু হলেও
সাজা ঘোষণা হয়নি, বিচারে ও দোষী সাব্যস্ত করা হয়েছে।
তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
সোমবার সাজা ঘোষণা হবে, বিচারক যা ভালো মনে করবেন সেটাই রায় দেবেন। কিন্তু আমরা এই রায়ের দিকে তাকিয়ে নেই, কারণ আমাদের মনে হয়েছে সঞ্জয় একা এ কাজ করেনি। ও কি করে জানবে আমার মেয়ে ওখানে ঘুমিয়েছিল? আর ঘুমিয়েও ছিল না আমার মেয়ে। সে সেই ক্লাস 9 থেকে রাত 4টে অবধি জেগে থাকে। সে যদি 36 ঘন্টা ডিউটি থাকে তাও সে বাড়িতে গিয়ে রাত 4টে অবধি জেগে থাকে। ও ঘুমানো অবস্থায় কিছুই হয়নি, ও জেগে থাকতেই হয়েছে। কারণ এটা সুপ্রিম কোর্টেও আমি দেখেছি, মানে চিফ justice বলেছেন কি মানুষ কি তাহলে চোখে চশমা দিয়ে ঘুমায়? তাহলে কি তার জেগে থাকতেই সব কিছু হয়েছে। এগুলো যারা ওর সঙ্গে ছিল তাদের যদি ঠিকমতো সিবিআই ভালোভাবে তদন্ত করতো, তাদের হেফাজতে নিয়ে, তাহলে হয়তো বেরিয়ে আসতো আসল সঠিক কারা অপরাধী। আমার মনে হয় এখনও অপরাধীরা সবাই প্রকাশ্যে হয়তো হসপিটালেই ঘুরে বেড়াচ্ছে, এখনও অধরা।
আপনাদের মনে হয় যে হয়তো প্রকৃত অপরাধী যারা, তারা এখনো বসে টিভি দেখছে, এই খবর দেখছে, শুনছে?
অবশ্যই এটাও মনে হচ্ছে যে হসপিটালেই রয়েছে, হসপিটালের বাইরে থেকে কেউ এসে করে গেল এবং ভেতরের কেউ জানলো না। এটা আমি প্রথম দিনও যেমন বিশ্বাস করিনি, আজও তেমনি বিশ্বাস করি না। হসপিটালের কেউ না কেউ জানে ব্যাপারটা এবং ইনভলভ, অনেকেই জড়িত। এখন প্রথম যদি সেদিন তদন্ত করে আসল মানে সত্যিটা সামনে আসতো, তখন যেমন হয়তো 4-5 জন বা 6 জন অ্যাকিউজড হতো। এখন আমি মনে করি সঠিক তদন্ত বেরোলে যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তারাও যেমন দোষী, যারা অপরাধ করেছে তারাও তেমন দোষী। সেই জন্য অন্তত 30-35 জন দোষী সাব্যস্ত হবে। কারণ যারা আমার মেয়ের, আমাদের বিনা অনুমতিতে আমার মেয়ের দেহটাকে নিয়ে এক প্রকার পুড়িয়েই দিতে চেয়েছিল, আমরা সেকেন্ড পোস্টমর্টম চেয়েছিলাম, তাও করতে দেয়নি পুলিশ এবং আমাদের লোকাল এমএলএ, লোকাল কমিশনার তারা মিলে গিয়ে দ্রুত দেহটা পুড়িয়েই দিয়েছিল। এবং আমার লোকাল কমিশনার লোকাল এমএলএকে পিঠ থাপড়ে well done boy, well done boy বলছিল।
এটা বলছিল, আপনারা শুনেছেন তখন সেই সময়?
হ্যাঁ শুনেছি। তার মানে তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছিল, সে সেটা খুব ভালোভাবে পালন করেছে, তাই তাকে well done boy, well done boy বলা হচ্ছিল। এটা কে নির্দেশ দিয়েছিল, কাদের নির্দেশে এসব হয়েছিল, এগুলো আমার এখনও অনেক প্রশ্ন আমার মনে। কার কাছে চাইবো আমি উত্তর?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।